যে মহিলা রাতে থালা বাসন না ধুয়ে অপরিষ্কার অবস্থা রেখে দেয় তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আনহুর কাছে জিজ্ঞাসা করলো, হে আলী, আমার ঘরে কেন বরকত নেই? দিন দিন আমার ঘর থেকে বরকত উঠে যাচ্ছে, আমার ঘরের ভিতর অশান্তি লেগেই রয়েছে, কেন এমনটা আমার ঘরে হচ্ছে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বোন, তুমি কি রাতের বেলা তোমার থালা বাসন অর্থাৎ থালবাটি যেগুলো এগুলোকে অপরিষ্কার করে রেখে দাও? এমনটা কি তুমি তোমার দিলের ভিতর ফিকির করো যে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ধুবো, রাতের বেলা যেমন অবস্থায় থেকে সেমন অবস্থায় তুমি কি রেখে দাও? তখন ওই বোন উত্তর বলল, হ্যাঁ আলী, হ্যাঁ আমি তো সেভাবেই রেখে দেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই একটি ভুলের কারণেই তোমার ঘর থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নিয়ে যাচ্ছে। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে শুনেছি যে রাতের বেলায় একটা ফেরেশতা আল্লাহ তাআলার তরফ থেকে দুনিয়ায় আসে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যে ফেরেশতা তার সেই দিনের রোজি অর্থাৎ রিজিককে লিখে নিয়ে যায়। যেই ঘরের ভিতর অপরিষ্কারতা থাকে, যেই ঘরের ভিতর নোংরা থাকে, সেই ঘরের থেকে ফেরেশতা যায় না, অর্থাৎ সেই ঘরে ফেরেশতা প্রবেশ করতে পারে না। যার কারণে ওই ঘরের বরকত আস্তে আস্তে দিন দিন উঠে যায়, একের পর এক বিপদ লেগেই থাকে। আর কেননা অপরিষ্কার থাকা অবস্থায় শয়তান ওই ঘরে থুতু নিক্ষেপ করে, আর ওই ঘর থেকে বরকত আস্তে আস্তে উঠে যায়। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হচ্ছে দুইটি উদ্দেশ্য করা হলো, এক হলো যে অপরিষ্কারতা রাখার কারণে, আর একটা হলো অপচয় করার কারণে। কেননা অপচয়কারী এমন একটা জিনিস, এটা হচ্ছে শয়তানের ভয়। যে কোনো জিনিস অপচয়কারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না এবং শয়তান খুবই বেশি পছন্দ করে। আর যে ব্যক্তিকে শয়তান একবার আঁকড়ে ধরে ফেলেছে, অর্থাৎ শয়তান যার ভিতরে একবার বসবাস করেছে, তার দিন দিন তার জীবন থেকে সমস্ত সুখ আস্তে আস্তে উঠে যায়, তার জীবন থেকে আস্তে আস্তে বিপদ নেমে আসতে তাহলে থাকে। অতএব শয়তান যার সাথেই আছে তার বিপদ অবশ্যই লেগে রয়েছে। কেননা এই জন্য একটা ভুলের কারণে, সেটা হলো কি, থালা বাসন মেজে না রেখে অর্থাৎ নোংরা রাখে। বর্তমান বিজ্ঞান বলে যে থালা বাসন যদি মেজে না রাখে, অর্থাৎ সেইখানে কিছুদিন যাওয়ার পর অর্থাৎ সেখান থেকে এক ধরনের পোক তৈরি হয়, ওই পোকটা বাতাসের সাথে ছেড়ে যায়, অর্থাৎ শরীরের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। শরীরের জন্য ক্ষতি হচ্ছে, আবার আপনার দেখা যাচ্ছে আপনার ঘর থেকে বরকত নষ্ট হয়ে যাচ্ছে। অতএব এই থালা বাসনকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তিকে পছন্দ করেন। যার ভিতর পরিচ্ছন্ন পরিচ্ছন্ন নাই, অর্থাৎ যে ব্যক্তি পরিচ্ছন্নতা থাকে না, সেই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। আর রহমতের ফেরেশতা না ঢোকার কারণে আস্তে আস্তে ফ্যামিলি থেকে বরকত চলে যায়, বিপদের পর বিপদ আসতেই থাকে। অতএব সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকতে হবে। এই জন্য থালা বাসনকে আপনি একটু কষ্ট হলেও থালা বাসনকে রাতের বেলা ধুয়ে ফেলেন। আর যদি সেটাও সম্ভব না হয়, অতএব আপনি সেটাকে আগলে রেখে না, অতএব সেটাকে ঢেকে রাখেন, যাতে করে কোন রকম ভাবে কোনো পোকা অথবা মানে খাবারগুলো যে এতটাই অপচয় না হয়, দেখা যাচ্ছে খাবার রেখে আপনি ঢেকে রাখছেন এমনটা না হয়, থালা বাসন অপরিষ্কার হলেও আপনি ঢেকে রাখবেন, এমনভাবে উল্লেখ করে অর্থাৎ খোলামেলা রাখবেন না, এতে রহমতের ফেরেশতা আপনার ঘরে প্রবেশ করতে পারতেছে না। আর রহমতের ফেরেশতা যদি ঘরে প্রবেশ না করে, আপনার ঘরের বরকত কলম আস্তে আস্তে এভাবে উঠে যাচ্ছে। অতএব এখানে একটা মূল শিক্ষা হলো, অনেক ম্যাক্সিমাম নারী আমার বোনেরা যে কারণে এই ভুলটা করে থাকে, কেননা দেখাচ্ছে রাতে খানা খাওয়া শেষ হওয়ার পর অনেক থালা বাসন হয়, তিনি অলসতার কারণে ঘুমিয়ে পড়ে, মনে করে যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এটা ধুবো আর সকালবেলায় এই কাজটা করবো। যার কারণে দেখা যাচ্ছে ওই রাতের বেলা যে ফেরেশতা আল্লাহ তাআলার তরফ থেকে নিয়োজিত হয়েছে, যে আপনার দিনের রিজিকটা লেখার জন্য যে ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করে দিয়েছে, সেই ফেরেশতাটা আপনার ঘরে আসতে পারতেছেন না, যার কারণে আপনার ঘর থেকে বরকত উঠে যাচ্ছে, আপনার ঘরের বরকত নাই। অতএব এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কষ্ট হলেও অবশ্যই অবশ্যই আপনি থালা বাসনগুলো ধুয়ে রাখুন, আর সেটাও যদি সম্ভবত না হয় আপনি এটাকে ঢেকে রাখুন, কেননা এটা উদলো করে রাখবেন না, তাহলে রহমতের ফেরেশতাও ঢুকতে পারবে না, আর শয়তান আপনার সাথে লেগে থাকবে, শয়তান ওই ঘরে প্রবেশ করবে, অর্থাৎ শয়তান ওই ঘরে থুতু নিক্ষেপ করে, আর শয়তান যে ঘরের ভিতরে প্রবেশ করলো তাদেরকে আকৃত করে ফেললো, ওই ঘর থেকে আল্লাহ তাআলার খাস রহমত গুলো আস্তে আস্তে উঠে যাবে। অতএব এই ভুলটা কেউ কখনো করবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন ইনশাআল্লাহ।